ফিতরা কত গুরুত্বপূর্ণ। রসুল পাক রহমাতুল্লিল আলামিন বলেছেন, জাকাতুল ফিতরি তুহরাতাল লিসায়েম। আপনাকে পরিশুদ্ধ করতেছে রোজা, আর রোজাকে পরিশুদ্ধ করতেছে ফিতরা। তাহলে ফিতরার গুরুত্ব আছে না নাই? আছে। হযরত ইকরামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ শরীফের 1609 নম্বর হাদিস, উনি বলেন, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা যাকাতাল ফিতরে। রসুল পাক রহমাতুল্লিল আলামিন ফিতরা আদায় করা বিষয়টাকে ফরজ করে দিয়েছেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আইম্মায়ে কেরাম বলেছেন ফিতরা আদায় করা ওয়াজিব। এখন ফিতরা দিলে কি হবে? রসুল পাক রহমাতুল্লিল আলামিন বলেছেন, মিনাল লাগবে, তুমি এক মাস রোজা পালন করেছ, এই এক মাস রোজার ভিতরে ইচ্ছায় অনিচ্ছায় যত অপরাধ হয়েছে, যত ভুল হয়েছে, যত ত্রুটি হয়েছে, সমস্ত ত্রুটিগুলা আমার আল্লাহ পাক ফিতরার ওসিলায় মাফ করে দিবেন। রসুল পাক রহমাতুল্লিল আলামিন বলেছেন, তোমরা ফিতরা আদায় করবা ঈদগাহের মাঠে যাওয়ার আগেই। আনন্দটা একটু সবার মাঝে বিতরণ করেন। এখন আমরা বিতরণ করি কোথায়? আমার বাড়ি এখানে, আমি অন্য এলাকায় বিতরণ করতেছি, লাভ নাই। আপনি নিজের এলাকা আগে ধরেন। রসুল পাক রহমাতুল্লিল আলামিন নিজে প্রতিবেশীকে আগে গুরুত্ব দিতেন। আগে প্রতিবেশী, আগে আমার প্রতিবেশী, তারপর যদি বাঁচে অন্য প্রতিবেশী। প্রতিবেশী কারা? রসুল পাক রহমাতুল্লিল আলামিন বলেন, তোমার ঘরের সামনে 40 ঘর, তোমার ঘর পেছনে 40 ঘর, তোমার ঘর ডাইনে 40 ঘর, তোমার ঘর বামে 40 ঘর। এই 40 40 80, 80 80 60, 160টা ঘর হচ্ছে তোমার প্রতিবেশী। সুবহানাল্লাহ বলেন। একটা এলাকা আপনার প্রতিবেশী, তো আপনার ফিতরার টাকা চাইবেন আমার প্রতিবেশীকে দেওয়ার জন্য, দিলে দুইটা লাভ। আপনি অন্য এলাকার মানুষকে দিবেন, শুধু ফিতরা আদায় হবে, এটা সব আপনি পাবেন। কিন্তু প্রতিবেশীকে দিবেন, একদিকে ফিতরা আদায়ের সওয়াব পাবেন, আরেকদিকে প্রতিবেশীর সাথে সম্পর্ক রক্ষা করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। তো সর্বনিম্ন হচ্ছে 110 টাকা, সর্বোচ্চ হচ্ছে 2805 টাকা।